শুধুমাত্র ক্যাপকাটে আপনি করতে পারেন প্রফেশনাল সব শর্টস, রিলস, ব্লগ ভিডিও সহ অ্যাডভান্স লেভেলের VideoEditing.
একদমই প্যারামুক্তভাবে সহজে ভালো মানের এডিটের জন্য বর্তমানে বেস্ট হচ্ছে ক্যাপকাট অ্যাপ।
তো এই ক্ষেত্রে আমার লাইফ একেবারে 360 ডিগ্রি ঘুরিয়ে দিয়েছে ক্যাপকাট পিসি অ্যাপটা। অর্থাৎ আজকে যে আপনারা যে ভিডিওটা দেখছেন সেটাও কিন্তু ক্যাপকাট পিসি এই অ্যাপটা দিয়ে করা।
এবার ক্যাপকাট দিয়ে এমন এডিটিং হোক যেন প্রথম 3 সেকেন্ডেই সব অডিয়েন্স একদম আটকে যায়।
ক্যাপকাটেও সুন্দরভাবে এডিট করার জন্য কিছু টেকনিক আছে।
ক্যাপকাটে trendy transition, smooth cut animation সহ সবই করা যায়।
তাই আপনার কন্টেন্ট ক্রিয়েশন স্বপ্নকে বাস্তবে পরিণত করতে ক্যাপকাট পিসি হতে পারে অন্যতম হাতিয়ার।
ভাবছেন ক্যাপকাট দিয়ে এত সুন্দর প্রফেশনাল ভিডিও এডিট করা সম্ভব কিনা, তাই?
আচ্ছা বলুন তো কেমন হয়? আমি যদি আপনাদেরকে বলি আপনি মাত্র একবার ক্যাপকাট প্রো অ্যাপটি কিনে সারা জীবন ব্যবহার করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে, তাও আবার মাত্র 90 টাকা, এবং তার সাথে পেয়ে যাবেন 50 জিবির রিসোর্স ফাইল, যেটিতে থাকছে অনেক ধরনের tools, motion design, audio effect, যেটি ব্যবহার করে আপনারা আপনাদের ভিডিওকে প্রফেশনাল মোডে রূপান্তর করতে পারবেন খুব সহজে। আপনারা যারা ক্যাপকাট প্রো সাবস্ক্রিপশন কিনে প্রতি মাসে সাবস্ক্রিপশন টাকা দেওয়ার ঝামেলা থেকে বাঁচতে চাচ্ছেন, আপনাদের কথা মাথায় রেখে digitalproduct.com এর পক্ষ থেকে আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম ক্যাপকাট প্রো এই অ্যাপটি, যেটি একবার কিনে ব্যবহার করতে পারবেন সারা জীবন সম্পূর্ণ ফ্রিতে। আপনাদেরকে আমাদের একটি টেলিগ্রাম গ্রুপে জয়েন করানো হবে, যেখান থেকে সকল ধরনের আপডেট আপনারা সাথে সাথে পেয়ে যাবেন এবং আমাদের সাপোর্ট টিমের মাধ্যমে সেখানে 24 ঘন্টা সাপোর্ট প্রদান করা হবে। সো আপনারা যে কোনো সমস্যা ফেস করার সঙ্গে সঙ্গে গ্রুপে মেসেজ দিলে সাথে সাথে আপনাদের সমাধানটি পেয়ে যাবেন। তাই আর দেরি না করে এখনই কিনে ফেলুন আমাদের ক্যাপকাট এই অ্যাপটি।